জামাত ইসলামের লোক নিয়ে বিএনপিতে তোল পার দর্শক এ কেন্দ্রিক জামাত ইসলামের খুব দ্রুত সিদ্ধান্তে মানে বিএনপির আন্ডারস্ট্যান্ডিং এটা যে জামাত কোনো ঘোষণা ছাড়া হঠাৎ করেই লোগো চেঞ্জ করলো আবার সেই লোগো উধ করে দিল আমাদের দিন তো শেষ বিএনপি কান্নাকাটি এটা কেন রহস্য এটা একদম সিম্পল একটা দলের লোক পরিবর্তন হতে পারে সেটা নিয়ে অন্য একটা দলের প্রতিক্রিয়া অধিকার আছে কিন্তু এটা রহস্যজনক বাংলাদেশে কত কিছু লোগো পরিবর্তন হয় লোক তৈরি কাজও করে ছেলেরা এই যারা ফ্রিল্যান্সিং করে ফ্রিল্যান্সিং শব্দটা আপনারা পরিচিত সবাই আজকে কোটি কোটি টাকা ইনকাম করে বড় বড় ফ্রিল্যান্সার তাদের এই ফ্রিল্যান্সিং জীবনের স্টার্ট হয়েছে লোগো তৈরি করে আপনি জানেন জাস্ট লোগো তৈরি করতো তো দর্শক আহ তা জামাতের লোগো বাস্তবে পনেরো বছর যাবৎ জামাতের যে লোগো এখন ওই একই লোগো জাস্ট এক প্রতীকটা একটু লাগানো হয়েছে আর কিছু না তেমন কোন পার্থক্য নেই কিছু কিছু কথা গুজব যেমন আকিম উদ্দিন বাদ দিয়েছে আল্লাহ বাদ দিয়েছে বিসমিল্লা বাদ দিয়েছে এটা ছিল না এটা মিথ্যা কথা এটা অনেক আগের কথা দর্শক এই জায়গায় রুল কবির রিজবি প্রতিক্রিয়া জানিয়েছেন জামাতের লগনি এবং ছাত্রদলের কেন্দ্রীয় অনেক নেতারা জামাতের লগনিয়ে কথা বলেছে এটা একটা মজার আলাপ রুল কবির রিজবির আলাপটা ইন্টারেস্টিং প্রথম কথা হচ্ছে যে এই জামাতের লগনি বিএনপি সিরিয়াস কেন সিরিয়াস এই কারণে যে জামাত লোগো পরিবর্তন করে নিজেদেরকে উদারপন্থী মধ্যপন্থী প্রমাণ করে তরুণদেরকে আকৃষ্ট করছে বিএনপির লোকজন সব এই জামাতের নতুন কারণে নতুন উদারতার কারণে ইনক্লুসিভ ক্যারেক্টারের কারণে তাদের ঘরে চলে যাচ্ছে বিএনপির ভোট নাই হয়ে যাচ্ছে বিএনপির দিন শেষ হয়ে যাচ্ছে এই ভয়ে তারা প্রতিক্রিয়া জানায় কিছু উদ্ভর চেষ্টা বিএনপির যেমন জামাতের লোককেন্দ্রিক সমালোচনা সমালোচনার কেন্দ্রবিন্দু জামাত ইসলাম থেকে দূরে সরে গেছে আবার কিছুদিন আগে দুই দিন আগে সালাউদ্দিন আহমেদ বললেন যে জামাত ধর্ম ব্যবসা করছে এটা একটা ফালতু চেষ্টা একটা ধর্মীয় দলকে ধর্ম ব্যবসায়ী বলে কখনো আপনি বিতর্কিত করতে পারবেন না জামাত তো ধর্মভিত্তিক দল তারা তো ধর্মের কথা বলবেই এটা তো তারা ঘোষণা দিয়ে বলে এটা আওয়ামী লীগ বিএনপি একে অপরের বিরুদ্ধে বলতে পারা যে তোমরা ধর্ম ব্যবসা করো সারা বছর নামাজ পড়ো না নির্বাচন আসলে নামাজ পড়ো এটা হচ্ছে এমনিতে ক্ষমতা আসলে ইসলাম বিরোধী আইন করো আর ক্ষমতা আসার আগে মাথায় টুপি দিয়ে বলো যে আমরা কোরআন বিরুদ্ধে আইন না আমরা হুজুরদের পক্ষে আর ক্ষমতা আসলে হুজুরদের পেটাও এটাকে বলে ধর্ম ধর্ম ব্যবসা কিন্তু যারা বারো মাস নামাজ পড়ে তাদেরকে আপনি রাজনৈতিক নামাজ এভাবে আখ্যায়িত করে বিতর্কিত করতে পারবেন না তো জামাত ইসলামী একটা ধর্মভিত্তিক দল তাদের শত শত আলে লক্ষ লক্ষ মসজিদ খতিব ইমাম আছে আছে মাদ্রাসা শিক্ষক মহাদিস মুক্তি আছে আপনি তাদেরকে দাড়ি সাথে পড়তে না জানা রুল কবির রিজবিরাজ যদি তাদেরকে একামতে দিন শিখায় একামতে দিনের বিচ্যুতি বিষয় সতর্ক করে এটা কি পাগলও গ্রহণ করবে এই জামাতের লোক কেন্দ্রিক যে কথা বলছে এটা ফালতু আর আরো বিএনপির যারা বলছে এটা এটা হয় না উদ্ভট জায়গায় আপনি হাত দিয়েছেন একদম একদম চেষ্টা দর্শক এই জায়গায় আসলে বিএনপি ভয় পেয়েছে এবং ভয় পেয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে উল্টা ঘটনা ঘটলো কি একজন আপ বাংলাদেশের একজন নেতা চমৎকার ভাবে বিষয়টা ফুটিয়ে তুলেছেন বিষয়টা এরকম যে জামাত তো বলতে পারে না যে ভাই আমরা আকিম উদ্দিন বাদ দিয়ে দিয়েছি আমরা ওই রকম পুরোপুরি ধর্মভিত্তিক সরি আইন মানে বিএনপি প্রচার করছে ছাত্র দল প্রচার করছে জামাত সরি আইন করতে যাচ্ছে না জামাত এখন না দল নাই আর হয়ে উদারপন্থী লোকর মাধ্যমে প্রমাণ এইটা বিএনপি প্রচার করছে এখন এই কথা তো আর জামাত বলতে পারে না জামাত যদি বলে যে ভাই আমি আর ধর্মভিত্তিক দল না আমি সরি আইন কায়েম করব না আমি একামতে দিন বাদ দিয়ে দিছি আমার এমন চরিত্র আমি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সবাইকে নিয়ে সবাইকে ধারণ করে হিজাবি নন হিজাবি সবাইকে নিয়ে একটা কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই সরাসরি এইভাবে একটু রাষ্ট্রের এতে তো আরো জামাতের লাভ হচ্ছে সবাই এখন বলছে যাক জামাত তো তাহলে ওই জামাত এক ভোটারদের একটা বড় অংশের কনসার্ন ছিল যে জামাত ভালো সৎ কিন্তু এদেরকে ভোট দিলে তো এরা সরি আইন চাপিয়ে দিবে এই যেমন আমার সাথে নায়ক নায়িকা অনেকের সাথে পরিচয় আছে তারা অনেকে বলে ভাই আমরা কি করবো আপনার ক্ষমতা আসলে আমি বলি ভাই আমি তো জামাত না আমি বিশ্লেষক বলে যে না আপনি বলেন আমরা ক্ষমতা আসলে আমাদের এই এই পেশা থাকবে কিনা এই জামাত শিবিরের লোকজন ভালো কোনো সন্দেহ নাই আমি নাটক সিনেমা করতে পারবো আমার যে টাকা যেগুলো বাকি যেগুলো কেদ পাবো আমি বলি যে পাবেন তো পাবেন আপনার নিরাপত্তা থাকবে সব চলবে কারণ এটা তো জামাত নেতারা বলতে পারে না যে সিনেমা চলবে গান চলবে আগের মতোই চলবে কারো পেশায় কোনো হস্তক্ষেপ করা হবে না স্বাধীনতা থাকবে জাস্ট সব জায়গায় কল্যাণ শৃঙ্খলা মুক্ত একটা সুন্দর ব্যবস্থাপনা নিশ্চিত করা হবে এখন এই জায়গায় আহ জামাত তো এইভাবে বলতে পারে না তো ওইটা বিএনপি বলে দিচ্ছে এখন বিএনপি রুল কবির রিজবিদের যে প্রচারণা জামাতের লোক নিয়ে তাতে কি দাঁড়ালো তাতে লক্ষ কোটি লোক জামাতের প্রতি আকৃষ্ট হচ্ছে না না জামাত তো আসলে ওইভাবে রিজিব একদম কট্টরপন্থী ধর্মভিত্তিক দল না এদের লোগোতে তো কোরআন নাদিস আল্লাহ বিসমিল্লা এগুলো নাই একামত দিন এগুলো নাই আকিম উদ্দিন নাই থাক এই জামাতকেই তো গ্রহণ করা যায় তাহলে এতদিন আমরা ভুল বুঝতাম বা জামাত তো আসলে সংশোধন হয়ে গেছে এবার ঠিক আছে এবার কোনো সমস্যা নাই এরা সৎ ভালো লোক এরাই ক্ষমতায় আসে জামাত উপকার করতে যাচ্ছে যে বললাম না আসলে বিএনপির কপাল খারাপ যা করতে যায় ফলাফল হয় উল্টা জামাত আহ একদিকে এই এখন আরেকটা নেগেটিভ আছে যেমন একদম ইসলাম ইসলামপন্থী যারা তারা অনেকে অসন্তুষ্ট হতে পারে যে ইসলাম ইসলামী সিম্বল থেকে দূরে সরে যাচ্ছে জামাত তাদের অসন্তুষ্টির কারণ হতে পারে তাও আবার না বিএনপি জামাতের এই প্রচারণটা তো চালিয়ে দিল আবার জামাত চব্বিশ ঘন্টার মধ্যে তারা ওই লোগো গ্রহণ করেনি চূড়ান্তভাবে সেটা জানিয়ে দিল যে না না আসলে আমাদের লোগো চূড়ান্ত হয়নি এমন যে কখনো বল নাই যে আমরা ইসলাম থেকে দূরে সরে গেছি ইসলামই আমাদের রাজনীতি কথাই বলে আস সুন্নাই আমাদের রাজনীতি সুন্নার বাইরে আমাদের রাজনীতি নেই যেটা সেটি আমরা যেটা না যাই যেটা করি না স্পষ্ট কথা তো বিএনপি ভয় পাচ্ছে যে আসলে উদারপন্থীরা তো সব জামাত হয়ে যাচ্ছে যে আমাদের লোক পরিবর্তনে আর রুল কবির আর একটা মজার কথা বলেছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা প্রতিষ্ঠার পর থেকে কোনো পরিবর্তন করেনি আর জামাত এক এক সময় এক এক কথা ভাই এইটাই তো আপনাদের ধ্বংসের আর কারণ যুগের সাথে তাল মিলাতে হবে না আপনি এই জুলাই তো ধারণ করেনি আপনি সেই মলের রাজনীতি নিয়ে আসছেন সেই মানদাত্তামলের রাজনীতি চলবে এই কারণেই তো আপনারা ধ্বংসা দরজায় বাংলা হয়ে যাবে নতুনত্বের সাথে জেনজির সাথে বাস্তবতার সাথে পরিবর্তিত বিশ্বের সাথে আপনাকে খাপ খাওয়াতে হবে না আপনি পারছেন না জামাত ইসলামের লোক পরিবর্তন নিয়ে রিজবির বক্তব্য নিয়ে অনেকে হাসাহাসি করছে বিএনপি প্রমাণ এটা জামাতের নিয়েও রেজবিকে মন্তব্য করতে হয় ইসলামী স্বাধীন কোন দল নয় অন্য কোন দেশের শাখা বলে মন্তব্য করেছেন মানে অন্য কোন দেশের শাখা হলে দলে স্বাধীনভাবে লোক চেঞ্জ করছেন কিভাবে জামাতের এই যে লোক নিয়ে কথা বলেছেন রেজবি ওই লোকর সাথে পাকিস্তান ভারতের জামাতের তো কোনো মিল নেই তাহলে আপনার কথা ভুয়া আপনি নিজেই প্রমাণ করে দিলেন এই বলেন তারা আগে দলের নাম লিখতেন জামাত ইসলামী বাংলাদেশ আগে জামাত ইসলাম পরে বাংলাদেশ তার মানে জামাত ইসলামী বাংলাদেশ কোন স্বাধীন রাজনৈতিক ঠিক আছে এখন তো লেখেন এখন তো লেগে বাংলাদেশ জামাত ইসলামী আর এটা প্রমাণ কি স্বাধীন দল নয় কমিউনিস্ট পার্টি গুলো তো সারা পৃথিবীতে আছে আর ইসলাম সারা পৃথিবীতে এক আপনার মতো রিজবি যাই বলুক ইসলাম সারা পৃথিবীতে এক সারা পৃথিবীর ইসলাম এক ইসলামী আন্দোলন একামতে মতে এক এইটাই বাস্তব তা আপনি যতই বলেন এটাও জামাতের জন্য পজিটিভ ইসলাম তো একই সৌদি আরবের ইসলাম বাংলাদেশ ইসলাম মৌলিকভাবে আলাদা না কিছু বৈচিত্র্য আছে তো বিএনপির দেউলিয়তের প্রমাণ জামাতের লগু নিয়ে তাদের এই আগ্রহ